নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি। আমিও ভালো আছি। আমি নীলিমা। আজকে আমি বানিয়ে দেখাবো chikener gile ar meter recipe. তার জন্য আদা রসুন পেস্ট করে নেব। এই দেখুন, এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে নেব। chikener gile ar মেটেটা রান্না করার জন্য গ্যাস কড়া বসিয়ে দিয়েছি, তেল ঢেলে দেব। তেল গরম হয়ে গেছে, এতে হালকা করে দেবো চিনি, যাতে কালারটা ভালো হয়। আর ফোড়ন হিসাবে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা একটা। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে নরম হওয়ার জন্য দিয়ে দেবো এক চামচের মতো লবণ। তারপরে মাংস যখন দেবো তারপর আবার দেবো। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আদা রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছি ওটাই দিয়ে দেবো। এরপর দেবো টমেটো কুচি। টমেটো গলে গেছে, এরপর মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। একটু জল দিয়ে ভালোভাবে কষে নেব মশলাটা। এই তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর ভালোভাবে ধুয়ে রাখা গেলে আর মেটেটা দিয়ে দেবো।
গেলে আর মেটেটা ভালোভাবে এবার হাই ফ্লেমে দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা একটু মিডিয়াম রেখে ভালোভাবে কষা হতে থাক। ঢাকাটা খুলে নিয়ে এবার নাড়াচাড়া করে নেব ভালোভাবে। আবারও ঢাকা দিয়ে দেব, তাতে তেলটাও ছেড়ে যাবে, সিদ্ধও হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, তেল ছাড়া শুরু হয়ে গেছে। তখন লবণটা কম দিয়েছিলাম, আর এক চামচ দিয়ে দিলাম। আবারও পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে কষিয়ে নেব। আবার একবার ঢাকনাটা খুলে ভালোভাবে নেড়ে নেব। এই দেখুন তেল বার করা শুরু করে দিয়েছে। এরপরে তো দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর দেবো গরম মশলার গুঁড়ো। এরপর হালকা একটু জল দেবো। এরপর আবারও পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো।
এই দেখুন বন্ধুরা, রান্নাটা হয়েই গেছে। এরপরে গ্যাসটা অফ করে দেব, পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে আবারও রেখে দেব। এই দেখুন বন্ধুরা, গিলে আর মেটের রেসিপি তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে রান্নাটা সবাই জানাবেন বন্ধুরা। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে গেলে আর মেটের রেসিপি। বাই বন্ধুরা।